আসসালামু আলাইকুম। হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের জনগণ ইনশাল্লাহ ভালো আছে, কিন্তু একটু খারাপ আছে সন্ত্রাসী সংগঠন ইসকন এবং ভারতের দালাল এবং আওয়ামী লীগের দালাল, যাদের কারণে আসলে বাংলাদেশের সহিংসতা। আমরা মুসলিমরা সব ধর্মের প্রতি সম্মানশীল, কিন্তু এই উগ্র সংগঠন ইসকন এই ভারতীয় দালালের কারণে বাংলাদেশে যেরকম শুরু করছে, তাই আমরা চাই বয়কট হোক, ইসকন বয়কট হোক। আর সবচেয়ে বড় কথা, ভারত যা শুরু করছে তার আমাদের বাংলাদেশি অভ্যন্তরীণ বিষয়ে এইসব নিয়ে কথা বলা সে না নাক গলালেও ভালো। আর আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই সচিবগণ, তাদের উচিত তাদের মুখ্য জবাব দেওয়া। একটা স্বাধীন রাষ্ট্র কখনো কারো কাছে বাধাপ্রাপ্ত না। তো আমরা বাংলাদেশ স্বাধীনপ্রাপ্ত রাষ্ট্র, তাই উচিত এই ভারতের জবাব দেওয়া। তারা এ হুমকি দিবে, ধামকি দিবে, এই বিজেপি, এই গুজরাটের কসাই মোদি, কারণ মোদির ক্ষমতায় আমাদের বাংলাদেশ চলে না। হাসিনা ছিল, হাসিনার কারণে বাংলাদেশ হাসিনা ছিল, হাসিনা তোষামোদিগত, আওয়ামী লীগ তাদের তোষামোদিগত, কিন্তু বাংলাদেশের জনগণ স্বাধীন সবসময়, তাই তাদের পায়ে ধরার মতন কোনো অপশন নাই। তাই ভারতকেও হুঁশিয়ার করা উচিত আর আমাদের পররাষ্ট্র নীতি আরও শক্তিশালী করা উচিত। সবাই ভালো থাকবেন। ইসকন বয়কট, বাংলাদেশ জিন্দাবাদ।